আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব আজকের বিশেষ খবর। আপনাদের সাথে আছি আমি চৈতি। রিপোর্ট করছেন তানজিদ হোসাইন।
তারা এখানে ক্যাম্পাসে ঢুকে ছাত্রদেরকে মারবে। আমরা কি চাবো মানে, এখানে আমার ভাইদেরকে মারা হয়েছে, তাদের বিচার চাই। এই সেনাবাহিনী যারা এই অন্যায় করছে তাদের বিচার আওতায় আনতে হবে। এটা কোনো আইয়ুব খান বা কোনো এরশাদের সেনাবাহিনী না, এটা কোনো এরশাদের সেনাবাহিনী বা আইয়ুব খানের সেনাবাহিনী নয়, এটা ইয়াহিয়া খানের সেনাবাহিনী নয়। যারা এইভাবে করে ইয়াহিয়া খানের সেনাবাহিনীকে আমরা দেখেছি, তারা ক্যাম্পাসে ঢুকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 300 ছাত্র 1971 সালে 25শে মার্চ হত্যা করেছিল। এটা সে ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, এটা সে 1971 সালে 25শে মার্চ নয়। তারা আমার ভাইদেরকে হামলা করছে, অতর্কিতভাবে পিটাইছে।
আচ্ছা, এখানে কেন এসেছিল সেনাবাহিনী, হামলা কেন করলো?
সেনাবাহিনীর দাবি হচ্ছে যে ওইখানে ঝামেলা হয়েছে সিটি কলেজের সাথে। স্বাভাবিক ঝামেলা হতেই পারে, পূর্ব আমরা দেখেছি ঝামেলা, আমরা তো ফ্যাসিবাদের আমরা ঝামেলা দেখছি, তো এটা তো সমাধান করতে পারছে। তো এখন সেনাবাহিনী কেন ব্যর্থ সমাধান করতে? তাদের কেন এভাবে অত্যাচার চালাতে হবে? ঝামেলার সূত্রপাত আমরা জানতে পেরেছিলাম যে আমাদের একটা বাস যাচ্ছিল ঢাকা কলেজের সামনে দিয়ে, সিটি কলেজের সামনে দিয়ে, সেটা তো তারা অতর্কিতভাবে হামলা চালিয়েছে। তো যাই হোক, তারপর আমাদের ছেলেমেয়েরা বলেছিল বা আমাদের হামলা চালিয়েছে, তো আমরা এটাকে একটা বললাম যে এটা ছোটখাটো বিষয়, সমাধান হয়ে যাবে। সেনাবাহিনী এসে যেভাবে পিটাবে তাদেরকে, এটা আমরা কখনো ভাবতে পারি নাই। এবং অলরেডি ঢাকা মেডিকেলে পিজিতে অনেক শিক্ষার্থী ভর্তি,
আচ্ছা, আমরা শুনলাম যে দুই পক্ষকে নাকি বোঝানোর চেষ্টা করছিল, সিটি কলেজ তারা ফিরে গেছে, আপনারা ফিরে আসেননি, যার কারণে।
কিভাবে ফিরে আসবে? আমার ভাইদেরকে তারা হামলা চালিয়েছে নিজের থেকে। এখানে সেনাবাহিনী এসে বলতে হবে, পুলিশ এসে বলতে হবে, যারা মব জাস্টিস করে তাদের বিচার হবে। সেনাবাহিনী তা না করে যদি আমার ভাইদেরকে মারতে আসে, তাহলে কি আমরা কি পিছিয়ে সরে যাবো?
আচ্ছা, এখন সেনাবাহিনী কি বলছে? আপনারা তো এখানে দাঁড়িয়ে আছেন,
এখন সেনাবাহিনী নাটক করতেছে, নাটক বোঝেন, আইয়ুব খানের সেনাবাহিনী দেখছিলেন না যেরকম নাটক করতো, এর সাথে সেনাবাহিনী যেরকম নাটক করতো, সেই নাটক করতেছে তারা।
আপনারা কি চাচ্ছেন?
এতক্ষণ মিডিয়া না থাকাতে তারা অতর্কিতভাবে মেরেছে। এখন মিডিয়া চলে আসছে, তো এখন দেখাচ্ছে যে আমরা শান্ত শিষ্ট, আমরা বিড়ালের মতো দাঁড়িয়ে আছি। তারা হিংস্র ছিল একটু আগে। জায়গা করেন, আপনারা এখন কিভাবে সমাধান? জায়গা করেন, জায়গা করেন। আমরা চাই আইনি সেনাবাহিনী এইভাবে অতর্কিতভাবে ভাইদেরকে হামলা চালিয়েছে এবং অতর্কিতভাবে এরশাদ এবং সেনাবাহিনী, ইয়াহিয়া খানের সেনাবাহিনী কিংবা এরশাদের সেনাবাহিনী কখনো টিকে নাই। এবং এইবার যে 24শে গণঅভ্যুত্থানে সেনাবাহিনী ভয় পেয়ে গেছে, আমরা পারবো না এটা সমাধান দিতে। সেই সেনাবাহিনী আজকে কিভাবে আমার ভাইদেরকে আইয়ুব স্টাইল এখানে মারলো তাদেরকে। এখানে প্রায় 150-200 মতো আহত হয়েছে। পিজি হাসপাতালে অসংখ্য ভর্তি আছে এবং ঢাকা মেডিকেলে ভর্তি আছে।
আচ্ছা, আপনার নাম পরিচয় একটু বলবেন।
আমার নাম ইমরান হোসাইন, ঢাকা কলেজ সমন্বয়ক।
কোন ইয়ারে আপনি?
জি, আমি মাস্টার্স আছি।
মাস্টার্স আছেন। জি, ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। নতুন কোনো খবর নিয়ে আবারও হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, এতে সবার আগে update news পেয়ে যাবেন আপনার নোটিফিকেশনে। আসসালামু আলাইকুম।